এটা কি? এটা স্পিড। স্পিড খেলে কি হয়? স্পিড খেলে কি হয়? খাও খাও খাও, দেখো ওই সেই স্বাদ কিন্তু গন্ধ, তাই কও না?
কুন্দা
কও সেই স্বাদ, কও কও সেই স্বাদ, কও আমার সাথে কথা কও, ও সেই স্বাদ কিন্তু গন্ধ।
শেষাত কিন্তু গুন্ডা
আমার লোক কান্দ।
হ্যাঁ, হাত হাত মুখে।
আচ্ছা কও, মুখে ইঙ্কে করে ইঙ্কে ইঙ্কে দেখাই, আমি দেখাই দেখাই, সেই স্বাদ তাই গা কিন্তু গন্ধ। ইঙ্গে কও দেখি, ইঙ্গে দেখা হলাম, আমি সিঙ্গার খাওয়া দেখান না। আর ভিডিও পরে দেখবো না, ফাইন হয়ে দেখো। আচ্ছা ইঙ্গে ইঙ্গে করো, ইঙ্গে করো, দেখাই, ওটা খুলবো না, এমনি এমনি আজ ইঙ্গে দেখা। কও দেখি, কত দেখি, ও সেই স্বাদ,
বাবা
কও ও সেই স্বাদ। আয় আমার নামে কে নাম লয়, তুমি এটা ভিডিও করছিলাম, এটা আয় আমার নামে পড়েছি, ক ক সেই স্বাদ কিন্তু গন্ধ।
সরলতা।
পরে যাবি বাড়ি গাড়ির থেকে পড়বি এই চলি কে এই মোবাইল বাড়ি দেখি, এই পড়তে পড়তে সেই স্বাদ কিন্তু আই দেখ, সেই স্বাদ কিন্তু গন্ধ। এ লুকেছে লুকেছে লুকেছে।